আজ থেকে মাদারীপুরের শিবচরে উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ও প্রাথমিক বিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম পুরোপুরিভাবে চালু হচ্ছে। একই সঙ্গে খুলছে দেশের ডিগ্রি ও অনার্স পর্যায়ের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও। তবে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কবে থেকে শিক্ষা কার্যক্রম চালু করা হবে সে নির্দেশনা এখনও দেওয়া হয়নি। শিবচর প্রতিনিধি জানান, গত বৃহস্পতিবার পনেরোই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশনা দেন। ওই নির্দেশনার আলোকে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠানে পুরোপুরি শিক্ষা কার্যক্রম চালুর নির্দেশনা জারি করে। এতে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার পর আগামী রবিবার আঠারোই আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে গত সতেরোই জুলাই থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। পাঁচ আগস্ট সরকার পতনের পর ছয় আগস্ট থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার ঘোষণা দেয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এরপর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় অন্যান্য কার্যক্রম চললেও ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে।
ওই যে ম্যাডাম বলে দিবে, ম্যাডাম খাতায় লিখে দিবে। কত অধ্যায় কি টিচার সবুজ থেকে টিচার এই যে কাঞ্চনমালা অবাক কপার।
আয়, সাউন্ড করবে না।